একেই বলে বুদ্ধির চালাকি। তামিমের বুদ্ধি দেখে অবাক সবাই। হেলমেটে বল আটকালে নেদারল্যান্ডসের খেলোয়াড়রা ক্যাচ ধরতে আসায় একই কাণ্ড ঘটালেন তানজিদ হাসান তামিম। দর্শক, নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে খেলতে নেমেছিল। আর এই ম্যাচে বাংলাদেশ দুর্দান্তভাবে 25 রানের জয় তুলে নিয়েছে। তবে এই ম্যাচে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায়। বাংলাদেশ আগে ব্যাট করতে এসেছিল, যেখানে বাংলাদেশের ব্যাটিং ইনিংসের তৃতীয় ওভারের ঘটনা। ওই ওভারে বল করছিলেন নেদারল্যান্ডের বোলার কিংবার করা ওভারের পঞ্চম বলটি বাউন্স উঠেছিল। সজোরে হাঁকিয়েছিলেন তানজিদ তামিম, তবে ব্যাটে হালকা টাচ লেগে বলটি তার হেলমেটে লাগে, বলটি হেলমেটে আটকে যায়। এরপরে নেদারল্যান্ডের খেলোয়াড়রা তানজিদ তামিমের কাছে ছুটে আসেন বলটি তার হেলমেট থেকে ক্যাচ ধরার জন্য। তবে তানজিদ তামিম বল যখন দেখলেন তার চোখের সামনে আটকে আছে, তখনই হেলমেটটি খুলে আগে মাটিতে ঠেকালেন, যাতে করে বলটি হেলমেট থেকে খুলে বের করা হলেও নেদারল্যান্ডের খেলোয়াড়রা ধরে ক্যাচের আবেদন করতে না পারেন। তানজিদ তামিমের এমন বুদ্ধির চালাকি দেখে রীতিমতো চমকে গেছে সবাই। দর্শক, তানজিদ তামিমের এমন বুদ্ধি আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর comment বক্সে।